গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো ছানা পটল দিয়ে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। যা যা লাগবে সেগুলো আপনারা দেখে নিন। পটল কেটে নিয়েছি আমি, এখানে আলু দেবো, আপনারা আলু ছাড়াও বানাতে পারেন। ছানা নিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। চলুন এবারে রান্নাটা শুরু করি। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে আমি আলু আর পটলটাকে, তেলটা গরম হতে থাক, আলু আর পটলের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিই। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন আর হলুদটা পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেছে, পটলগুলোকে দিয়ে দিলাম। পটলটা ভাজা হতে থাক, রান্নায় দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম কিছুটা আদা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিলাম 1 চামচ ধনে, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দিন। অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই তেলের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। উল্টে পাল্টে আলুগুলোকেও ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিলাম গোটা গরম মশলা। তিনটে দিয়েছি এলাচ আর দিয়েছি একটু দারচিনি। এবারে আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়।
ফোড়নটাকে ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে আমি জল অ্যাড দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম 1 চামচ নুন। রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য দিলাম 1 চামচ চিনি। এবারে সমস্ত কিছু দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার 4 থেকে 5 মিনিট ভালো করে কষে নেবো মশলাটা, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলাটা ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আলু আর পটলটা যে ভেজে রেখে দিয়েছিলাম, সে আলু পটলটা দিয়ে আলু আর পটলটা মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে যে আমি ছানাটা নিয়ে নিয়েছিলাম, এই ছানাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়া ছানাটা এবার আমি দিয়ে দিলাম। ছানাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। ছানাটা দিয়ে আলু পটলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করেছি। আপনারা সব, আমি আগেও বলেছি, আপনারা সবসময় গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, রান্নাটাও সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় এবং রান্নার টেস্টটাও ভালো হয়। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। চেক করে নিয়েছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না, ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। পটল ছানার রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। দিয়ে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। দিয়ে আবার 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে ধনে পাতার ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। বন্ধুরা, 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। নিরামিষ পটল ছানার রেসিপিটা আমার পরিবেশনের জন্য অলমোস্ট কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে।
গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন নিরামিষ দিনে। আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন খেলেন। রেসিপিটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অন্য বন্ধুবান্ধবদের দেখারও সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো অন্য রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।